একটা ভয়ঙ্কর বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি এখন আছি গুলশান 2, গুলশান 2 থেকে গুলশান 1-এর দিকে যাচ্ছি। রাস্তার পাশে অবৈধ গাড়ি পার্কিংগুলো দেখেন একটু, প্রতিটা গাড়ি রাস্তার পাশে পার্কিং করা। এই পার্কিংয়ের জন্য রাস্তায় প্রচণ্ড জ্যামজট সৃষ্টি হয়। দেখেন হাতের বামে একটা গাড়ি, তারপরে হচ্ছে আপনার সামনে আরও 2-3টা গাড়ি। এই সমস্যাগুলোর মূলত কারণ হচ্ছে ঢাকার ভিতরে বৈধ পার্কিংয়ের অভাব রয়েছে, ফলে ঢাকার রাস্তার পাশে গাড়ি পার্কিং করতে বাধ্য হয়। অবৈধ পার্কিংয়ের জন্য জরিমানা খুবই কম। আমার মতে এগুলোর কিছু সমাধান আছে, সেগুলো হচ্ছে রাজউক এবং সিটি কর্পোরেশনের ভবনগুলো নির্মাণে পর্যাপ্ত পার্কিংয়ের সুবিধা নিশ্চিত করতে হবে, তাহলে হয়তো অবৈধ পার্কিং কিছুটা হলেও কমবে। আরেকটা হচ্ছে ডিএমপি এবং ট্রাফিক বিভাগকে কঠোরভাবে আইন প্রয়োগ করতে হবে এবং জরিমানার পরিমাণ বৃদ্ধি করতে হবে, তাহলে রাস্তার জ্যামজট কিছুটা কমবে। এবং আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যেখানে অবৈধ গাড়ি পার্কিং দেখতে পাবেন সেখানেই প্রতিবাদ করতে হবে এবং আশপাশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিষয়টা জানাতে হবে এবং ট্রাফিক বিভাগকে বিষয়টা অবহিত করতে হবে। সচেতনতা বৃদ্ধির জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমের সমস্যার গুরুত্বগুলো তুলে ধরতে হবে। স্থানীয় প্রতিনিধিদের সাথে যোগাযোগ এবং আপনার এলাকায় কাউন্সিলর বা জনপ্রতিনিধিদের সাথে যোগাযোগ করে সমস্যা সমাধানে তাদের সহায়তা চাইতে পারেন। আর ভিআইপি রোডগুলোতে অবৈধ পার্কিংয়ের সমস্যা সম্মিলিত উদ্যোগ ও সচেতনতা বৃদ্ধির অপরিহার্য বলে আমি মনে করি।
রাস্তা থাকতে ফুটপাত দিয়ে উঠে দেয়। সিগন্যাল দুইটা মিনিমাম, দুইটা মিনিমাম, মাঝখানে একটা সিগন্যাল আছে।